এই যে শুনছ,
হ্যাঁ বলো।
তোমাকেই বলছি, দেশে যেই গরম পড়েছে তাতে মানুষ যে বাঁচবে কিভাবে সেটা একমাত্র ওই উপর আলাই জানে।
হ্যাঁ তাই তো।
তাহলে কি করব বলো তো?
শোনো, গরম তো অনেক পড়েছে তাই না? এই গরম যে আমার আর সহ্য হচ্ছে না, তাই বলছি বাজারে গিয়ে আমার জন্য একটা ফ্যান কিনে আনো না।
আমারও তো সহ্য হচ্ছে না। ঠিক আছে, আমার রাজকন্যা বলে কথা, সে একটা কথা বলেছে, আর আমি যদি না রাখি তাহলে কি হয়? আমি এখনই যাব।
কখনোই তো হবে না।
ও রে দুই হাজার চব্বিশ সালে দেশে বড় গরম পড়ে, কেমনে বাঁচিবে মানুষ ওই আল্লাহ জানে। বুঝলে,
প্রচুর গরম পড়েছে স্বামী, আমার যে সহ্য হচ্ছে না।
আমারও তো সহ্য হচ্ছে না। আমারটা নিয়ে আমাকে রে আমি যাব মেলান্দরে, টাকা পয়সা জোগাড় করে আনবো একটা ফ্যান কিনে খাবো বাতাস রে।
ঠিক আছে, আমার যে গরম সহ্য হচ্ছে না, আমার প্রচুর গরম লাগছে।
তাই বুঝি। ও রে দুই হাজার চব্বিশ সালে রাসেল ভাইপার আসছে এই না দেশে, কাহাকে কখন মারিবে বল কেউ তো জানে না।
হ্যাঁ,
বুঝলে, সাবধানে থাকবে, ঠিক আছে?
আমারে দিবে না, তোমারে দিবে। তোমরা পুরুষ মানুষ বড় বিষাক্ত, তাই তোমাদেরকে কামড় দিবে।
ওরে তুমি থাকো ঘরে বসে, আমি যাব বাজারেতে, রাসেল ভাইপারের হাত থেকে থেকো সাবধানে।
ঠিক আছে, ঠিক আছে,
প্রিয়ে তুমি কোথাও যেও না, যেই দেশে রাসেল ভাইপার পড়েছে, বুঝলে?
কোথাও যাব না।
ওরে টাকা পয়সা দাও বাইর করে, আমি যাব সখীপুরে, বাজার থেকে আনবো ফেন খাইব বাতাস।
আচ্ছা,
বুঝলে, এই গরমে একেবারে টিকা যাচ্ছে না, এর মধ্যে পড়েছে আবার রাসেল ভাইপার।
তুমি তো মিথ্যা কথা বলো, সহ্য হচ্ছে
ওরে ইন্ডিয়া থেকে আইসে রাসেল ভাইপার, এই না দেশে করছে হামলা, সাবধানেতে চইল তুমি আমার লাগিয়া।
সত্যি।
ওরে
আবার কি
আমি যাব কুচুয়া বাজার, বাজারে গিয়ে আনবো চার্জার ফ্যান, দুইজন মিলে খাবো বাতাস বিছানায় বসে।
লাগবো না আমার।